টেনশন এমন একটি অনুভূতি যা চোখে দেখা যায় না, কিন্তু মনকে ভারী করে তোলে। মানুষ যত বড় হতে চায় তত বড় টেনশন তার জীবনে আসে, এটাই স্বাভাবিক। টেনশন কখনোই মানুষের শত্রু নয়, বরং এটি সংকেত দেয় যে তোমাকে পরিবর্তন হতে হবে। যে মানুষ টেনশনকে অনুভব করতে পারে সে মানুষ দায়িত্ববান, এটি তার দুর্বলতার প্রমাণ নয়। টেনশন আমাদেরকে ভাঙতে আসে না, বরং আমাদেরকে নতুন করে গড়ে তুলতে আসে। মানুষ যত শান্ত থাকে তার টেনশন ততই দুর্বল হতে থাকে, এটাই স্বাভাবিক। একটি শান্ত মন যে কোনো সমস্যার সঠিক পথ খুঁজে পায়। টেনশন হঠাৎ করে আসে, কিন্তু এটা স্থায়ী নয়, সময়ের সাথে কমে যায়। নিজেকে দোষারোপ নয়, বরং বোঝার চেষ্টা করাই টেনশনকে কমানোর আসল উপায়। প্রতিটা টেনশনই আমাদেরকে একটি করে শিক্ষা দেয়, যদি আমরা সেটি বুঝতে পারি। যে মানুষ টেনশনের মোকাবেলা করতে পারে সে খুব সহজে উন্নতি করতে পারে। টেনশন কখনোই জীবনের শেষ নয়, বরং এটি শুরু করার নতুন একটি অধ্যায়। অনেক সময় টেনশন আগুনের মতো মনে হয়, কিন্তু সেই আগুনই মানুষকে পরিবর্তন করে, শক্তিশালী করে তোলে। যদি আমরা টেনশনকে ঠান্ডা মাথায় ভেবে দেখি, তবে টেনশন অনেক ছোট হয়ে যায়। কাজকে আমরা যত বড় ভাবি সে কাজ আমাদেরকে অনেক বেশি টেনশন দেয়, কিন্তু কাজের এক ধাপ এগুলেই টেনশনটা অর্ধেক কমে যায়। একটি দৃঢ় সিদ্ধান্ত টেনশনকে হারিয়ে দেয়। টেনশন আসে কারণ মানুষ ভবিষ্যৎ নিয়ে একটু বেশি ভাববে, এটাই স্বাভাবিক। কিন্তু ভবিষ্যৎকে টেনে ধরে আনার শক্তি শুধু বর্তমান কাজের মধ্যেই রয়েছে। টেনশন নিজের জায়গা থেকে তখনই বেড়ে যায় যখন তার মনটা খালি থাকে। কাজের মধ্যে মন ভরলে সেই টেনশন আর ঢোকার জায়গা পায় না। প্রত্যেক মানুষই টেনশনের মধ্যে দিয়ে বড় হয়, বরং সংগ্রাম করে সাফল্য দৃঢ় হয়। টেনশনকে এড়িয়ে যাওয়ার সমাধান নয়, বরং বোঝাটাই হলো আসল সমাধান। শান্ত থাকা খুব বড় একটি শক্তি, এটি সব সমস্যাকে সহজ করে দেয়। যে ব্যক্তি নিজেকে সামলাতে পারে তাকে কোনো সমস্যায় হারাতে পারে না। টেনশনের পর সর্বদা শান্তি আসে, এটাই জীবনের নিয়ম। আজকে তুমি যেটা শিখবে সেটা হলো টেনশনকে ভয় নয়, বরং এটিকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। আজকে তুমি বুঝবে টেনশনের চেয়ে অনেক বড় তুমি। আজকে তুমি নিজেকে নতুন চোখে দেখবে, একটি দৃঢ়, শান্ত, বিচক্ষণ একজন মানুষ হিসেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। টেনশন মানুষের মনে জমে থাকে একটি অস্থিরতা। এটি এমন একটি অনুভূতি যা মানুষের মনকে গোলাটে করে তোলে। অনেক সময় মন বলে সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু বাস্তবে কোনো কিছুই শেষ হয় না, বরং এটি সাময়িক। টেনশন আসে কারণ মানুষ ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থাকে। যদি ভবিষ্যৎ নিশ্চিত হতো তাহলে কারো জীবনে টেনশন থাকতো না। তাই ভবিষ্যতের ভয়কে স্বাভাবিক ভাবতে শিখো। মানুষ টেনশনে পড়ে সর্বদা যে ভুলটি করে তা হলো টেনশনকে নিজের দুর্বলতা ভেবে বসা। কিন্তু টেনশন কখনোই মানুষের দুর্বলতা নয়, বরং সচেতন হওয়ার প্রথম ধাপ। যে মানুষ জীবনের প্রতি দায়িত্ববান হয় তত বেশি টেনশন তার মাথায় আসে। এই জন্যই দায়িত্ববান মানুষের শান্ত থাকতে শিখতে হয়। টেনশন মানুষকে কখনোই থামিয়ে দেয় না, বরং থামিয়ে দেয় তার চিন্তা শক্তিকে। যদি মানুষ নিজেকে পরিষ্কার রাখতে পারে তবে তার টেনশন কখনোই শক্তি পায় না। একটি শান্ত মন হাজার রকম টেনশনের চেয়েও অনেক বেশি শক্তিশালী। এটি সব সমস্যার সমাধান খুঁজে পায়। যে মানুষ যত শান্ত থাকতে পারে সে ততই দূরদর্শী হয়। টেনশন তখনই বাড়ে যখন মানুষ সমস্যার দিকে তাকিয়ে থাকে, কিন্তু সমাধানের দিকে কখনোই তাকায় না। প্রায় মানুষই ভাবে আমি পারবো তো, এ ভাবনাটাই টেনশনকে সৃষ্টি করে। কিন্তু যদি নিজেকে বলে যে আমি চেষ্টা করব, তাহলে টেনশন অনেকটাই হালকা হয়ে যায়।
কারণ প্রচেষ্টা সবসময় ফল বয়ে আনে, আর চেষ্টা কখনোই বৃথা যায় না। টেনশন কমানোর সবচেয়ে বড় কৌশল হলো কাজ শুরু করা। যখন মানুষ কাজকে শুরু করে তখন টেনশন অর্ধেক কমে যায়। একটি ছোট্ট পদক্ষেপও টেনশনকে শান্ত করে দেয়, কারণ কাজ মানুষকে সবসময় সঠিক পথে নিয়ে যায়। টেনশনের সময় মানুষ একা থাকতে চায়, কিন্তু আসলে একজন বিশ্বস্ত মানুষের কথা শুনলেই মন হালকা হয়। কথা বলা মনকে স্বস্তি দেয়। টেনশন কমে আসে তখন যখন নিজের অনুভূতিকে আমরা বুঝতে পারি। নিজের সঙ্গে কথা বলা দরকার, আমি কেন টেনশনে আছি, এ প্রশ্নের উত্তর মনকে অনেক বেশি শান্ত করে তোলে। অনেক সময় টেনশন আসে কারণ আমরা ফলাফল নিয়ে ভাবি, কিন্তু ফলাফল আমাদের হাতে নেই। আমাদের হাতে যেটা আছে সেটা হলো কাজ। আর যখন আমরা মানুষের কাজের দিকে মনোযোগ দেই তখনই আমাদের টেনশনটা অনেক মাত্রায় দুর্বল হয়ে পড়ে। জীবনের প্রতিটা মুহূর্তেই কখনো না কখনো গভীর টেনশনে ছিল। কেউ কেউ সেই টেনশনকে শক্তি পায়, আর কেউ কেউ সেই টেনশনকে হারিয়ে যায়। যারা জেতে তারা টেনশনের সঠিক ব্যবহার করতে শিখেছে। টেনশন বলে ভবিষ্যৎ কঠিন, কিন্তু চেষ্টা বলে যে আমি মোকাবেলা করব। আত্মবিশ্বাস কোনোদিনও একদিনে তৈরি হয় না, এটি গড়ে ওঠে বারবার চেষ্টা থেকে। প্রতিটা চেষ্টা টেনশনকে একটু একটু করে কমিয়ে দেয়। টেনশন আসে যখন আমরা সবকিছুকে নিয়ন্ত্রণ করতে যাই, কিন্তু জীবনে সবকিছু কখনোই নিয়ন্ত্রণ করা যায় না। যা আমাদের হাতে আছে সেটা হলো কাজ, আর আমাদের হাতে যেটা নেই সেটা হলো সময়। সময়কে সময় দিলে টেনশনটা নিজে থেকে হালকা হয়ে যায়। যখন মানুষ নিজেকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে পায় তখন টেনশনটা বেড়ে যায়, কিন্তু এই পরিস্থিতিকে মানুষকে শক্ত করে তোলে। টেনশনকে তাই শিক্ষকের মতো দেখা উচিত, কারণ এই শিক্ষক কঠিন, কিন্তু তার শিক্ষা অনেক বেশি মূল্যবান। টেনশন মানুষকে শক্তিশালী করে তোলে। মানুষ যখন নিজের ভুল, নিজের কাজ, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে শিখে তখন মানুষ টেনশনকে বোঝে। সে মানুষ আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে। নিজেকে আবেগের উপর নিয়ন্ত্রণ করা এটাই সত্যিকারের শক্তি। জীবন কখনো কখনো টেনশন খুব বেশি হয়ে যায়, তখন মানুষ নিজেকে অনেক ছোট মনে করে, কিন্তু মানুষ টেনশনের চেয়েও অনেক বেশি শক্তিশালী। মানুষের মন যতটা শক্তিশালী, টেনশন তার তুলনায় খুবই সামান্য। টেনশনের সময় মানুষ ভবিষ্যৎ পরিকল্পনা নষ্ট করে ফেলে। অনেক সময় দুশ্চিন্তা মানুষকে কষ্ট দেয়, সেগুলো বাস্তবে কখনোই ঘটে না। টেনশন থেমে গেলে মানুষ বুঝতে পারে আমি যেটা এত বড় সমস্যা ভেবেছিলাম আসলে সেটা এতটাও বড় ছিল না। টেনশন এমনই, যখন থাকে তখন বিশাল মনে হয়, শেষ হয়ে গেলে খুব ছোট্ট মনে হয়। জীবনে যে মানুষ হাল ছাড়ে না সে মানুষই টেনশন যাই আসুক না কেন শেষমেশ সে মানুষটি জিতে যায়। টেনশন কমানোর সেরা উপায় হলো নিজেকে শান্ত রাখা, কাজের দিকে মনোযোগ দেওয়া আর ধৈর্য ধরে থাকা। ধৈর্য শক্তি মানুষকে বদলে দেয়। টেনশন ধৈর্যের কাছে সবসময় হেরে যায়। প্রতিটি সকাল নতুন, প্রতিটি সকাল নতুন শক্তি নিয়ে আসে। টেনশন রাতে বেশি হয়, কিন্তু সকালে তা কমে যায়, কারণ সকাল নতুন আলো নিয়ে আসে। মানুষ ব্যর্থতার ভয়ে টেনশনে পড়ে, কিন্তু ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন শুরু। যদি একদিনে বড় কিছু আশা করি তাহলে টেনশন আসবেই, কিন্তু যদি আমরা ধাপে ধাপে এগোই তাহলে টেনশন অনেকটাই কমে যায়। জীবন একদিনে বদলায় না, কিন্তু ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে জীবন অনেকটাই বদলে যায়। প্রতিটি ধাপ মানুষকে টেনশনে ফেলে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যখন মানুষ বোঝে আমার উপর বিশ্বাস আছে, তখন টেনশনটা তার অনেক মাত্রায় কমে যায়।
নিজের প্রতি বিশ্বাস টেনশনের সবচেয়ে বড় প্রতিশোধ। মানুষ যত বেশি প্রশ্ন করে আমি পারবো তো, টেনশন তত জোরে বেড়ে যায়। কিন্তু যখন মানুষ বলে যে আমি চেষ্টা করছি, তখন টেনশন অনেক মাত্রায় কমে যায়। কাজ, ধৈর্য এবং শান্ত মন, এই তিনটা জিনিস মিলে মানুষকে টেনশনকে জয় করতে শেখায়। একদিন তুমি পেছন ফিরে তাকিয়ে দেখবে আজকে টেনশন তোমাকে অনেক শক্ত করে তুলেছে। যখন তুমি বুঝবে টেনশন তোমাকে ভাঙতে আসেনি, বরং গড়তে এসেছে। শেষ কথা, টেনশন কখনোই স্থায়ী নয়। যা স্থায়ী তা হলো তোমার সাহস, তোমার ইচ্ছে শক্তি, তোমার ধৈর্য। আজকে তুমি মনে রাখবে টেনশন তোমাকে আটকাতে পারে না যদি তুমি নিজে থেকে থামিয়ে না দাও। তুমি শান্ত থাকলে টেনশন হেরে যাবে, তুমি স্থির থাকলে টেনশনটা ভেঙে যাবে। তুমি যদি চেষ্টা করো তাহলে টেনশন দূর হয়ে যাবে। তুমি পারবে, কারণ তুমি টেনশনের চেয়ে অনেক বড়। হ্যাঁ, তুমি টেনশনের চেয়ে অনেক বড়। বিশ্বাস রাখো তুমি পারবে, কারণ টেনশন তোমার চেয়ে অনেক মাত্রায় ছোট। তাহলে কেন তুমি হার মেনে যাবে? চেষ্টা করো, লড়াই করো, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। যদি ভিডিওটি তোমার উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।